তো গাইস, আজকে আমরা যে ভিডিওটা ট্রাই করবো, আমরা ছয়টা মুরগির ডিম নিছি আর তিনটা ইট নিছি। সো গাইস, সর্বপ্রথম আমরা এক নাম্বার ডিম দেওয়া শুরু করি।
Three, two, one.
চলেন গাইস, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটা শুরু করি। Ready, one two three go.
One, go.
আসসালামু আলাইকুম। সো গাইস, আপনাদের সবাইকে আপনাদের এই ছোট ভাইয়ের চ্যানেলে স্বাগতম। আর আজকে আপনাদের এই ছোট ভাইয়ের সাথে থাকবেন আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব না করছেন এই ছোট ভাইয়ের চ্যানেলটা, তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই ছোট ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তো আজকে আমরা যে ভিডিওটা ট্রাই করবো গাইস, আমরা ছয়টা মুরগির ডিম নিছি আর তিনটা ইট নিছি। আমরা দূর থেকে এই মুরগির ডিম দিয়া এই মুরগির ডিম দিয়া আমরা ইটের উপরে জোরে ফিক্কা দিব। তো আমরা দেখবো এই মুরগির ডিম দিয়া কি ইট গিলা ভাঙ্গা যায় কিনা। তো চলেন গাইস, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটা শুরু করি। Ready, one two three go. So guys, সর্বপ্রথম আমরা এক নাম্বার ডিম দেওয়া শুরু করি। তো চলেন আমরা ভিডিওটা ট্রাই করি, ঠিক আছে? তো গাইস, একটা ইটা দিয়েছি পরে একটা ডিম ভাঙ্গে গেছে আর একটা মাঝখানের একটা ইট পড়ে গেছে। তো এখন আপনার দুই নাম্বার ইটাটা দিব। তো দুই নাম্বার ইটা দেওয়ার পর দেখবো আমরা ইটটা কি পড়ে জায়গা নাকি ইটটা আপনার ভাঙ্গা জায়গা নাকি আপনার ডিমটাই ভাঙ্গা জায়গা। তো চলেন হ্যাঁ আমরা ভিডিওটা ট্রাই করি, ঠিক আছে? হুম, রেডি। তো গাইস, দুই নাম্বার এটা দিছি, তো দুই নাম্বার এটার ভিতরে আপনার ডিমটা শুধু ভাঙ্গে গেছে সাইডে লাগিয়া, ইটটা আপনার কিচ্ছু হয় নাই। তো এখন তো গাইস, এখন আমরা তিন নাম্বার ডিমটা ট্রাই করি। তিন নাম্বার ডিমটা দিয়ে এখন চাকা মানে ইটা দিমু, ইটা দেওয়ার পরে দেখবো আমরা আপনার ইটটা কি পড়া যায় নাকি ইটটা ভাঙ্গা যায় নাকি আপনার ডিমটাই ভাঙ্গা যায়। তো চলেন এখন আমরা তিন নাম্বার ইটাটা ট্রাই করি। তো এখন আমরা চার নাম্বার ডিমটা ট্রাই করব। তো দেখবো আমরা চার নাম্বার ডিমটায় ইটটার কি অবস্থা হয়। তো চলেন গাইস, হ্যাঁ গাইস, চার নাম্বার ডিমটা আপনার বিফল হয়ে গেছে, ঠিক আছে? তো গাইস, এখন আমরা পাঁচ নাম্বার ডিমটা দেয়া ট্রাই করে দেখবো। তো এখন আমরা পাঁচ নাম্বার ডিমটা ইটা দিব। তো দেওয়ার পর দেখবো আমরা ইটটা কি আপনার পুরা জায়গা নাকি ইটটা আপনার ভাঙ্গা জায়গা। তো চলেন গাইস, হ্যাঁ আমরা ট্রাই করি পাঁচ নাম্বার ডিমটা। হ্যাঁ গাইস, পাঁচ নাম্বার ডিমটা ইটা দিছি, বুঝছেন গাইস? তো পাঁচ নাম্বার ডিমটা ইটা দিছি পরে পাঁচ নাম্বার ডিমটা আপনার কাঠের ভিতরে লাগবে, বুঝছেন? তো এখন আমরা ছয় নাম্বার ডিমটা ইটা দিব। তো ছয় নাম্বার ডিমটা আমরা ট্রাই করে দেখবো যে ছয় নাম্বার ডিমটার আপনার কি অবস্থা গাইস। ছয় নাম্বার ডিমটা দেখি আপনি ইটা দিলে কি আপনার ইটটা ভাঙে নাকি ইটটা আপনার পড়া জায়গা। তো আমি আপনাদেরকে দেখাই গাইস। হ্যাঁ, এখন আপনি ছয় নাম্বার ডিমটা ট্রাই করতেছি।
গাইস, তো আপনার কি কমু, মানে একটা না আপনার ছয়টা ডিম আমরা ইটা দিছি। তো ছয়টা ডিম ইটা দিছি পরে দেখেন আপনার দেখে কি হয়েছে ইট গিলার অবস্থা, আমি আপনাদেরকে দেখাই আসেন। এ দেখেন ইট গিলা আপনার পুরা খাবড়ায় লের মতনই আছে, এই দেখেন, দেখছেন? তো প্রথম যে ইটাটা দিছিলাম, ইটাটা দেওয়ার পর একটা ইট আপনার ডিমে লাই, মানে ডিম লাগিয়ে ইটটা পড়ে গেছেন গিয়া। তো তারপর আমরা একটা না পাঁচটা ডিম ইটা দিছি, ইটা দেওয়ার পর আপনার দেখেন কি অবস্থা হয়েছে, বুঝছেন গাইস? ছোট ভাই চ্যানেলে নতুন আছেন তো প্লিজ আপনাদের ছোট ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবে আমাদের আরো ভিডিও করার আকর্ষণ বাড়ায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।